বিধানসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে, তার আগে বক্রেশ্বরের কিছু কাজ সেরে ফেলতে চাইছেন অনুব্রত। এদিন বক্রেশ্বরের সতীপীঠে একযোগে শিব দুর্গা দুই মন্দিরে পুজো দেন অনুব্রত মণ্ডল। শুধু তাই নয়, কলকাতা থেকে মানুষ আগামী দিন বক্রেশ্বরে যাতে আসতে পারে তার ব্যবস্থাও তিনিই করবেন বলে স্পষ্ট করে দিলেন তিনি। পুজো দিয়ে বেরিয়ে অনুব্রত বলেন, বক্রেশ্বরে কিছু কাজ আছে যা দিদিকে বলে করিয়ে নেবেন বলেও এদিন স্পষ্ট বার্তা দেন অনুব্রত।
এসেছিলাম মহাদেবের কাছে, মায়ের কাছে, মা দুর্গার কাছেও এসেছিলাম, মহাদেবের কাছেও এসেছিলাম। খুব ভালো লাগলো। বক্রেশ্বরের এখানকার পণ্ডিতের সঙ্গে কথা বললাম, ওনাদের কিছু কাজকর্ম আছে, দিদিকে বলে করে দেবো। হ্যাঁ না, বক্রেশ্বর আমি আগেও এসেছি। হ্যাঁ, বক্রেশ্বর খুব ভালো লাগলো। বক্রেশ্বর, বক্রেশ্বরে মানুষ আসবে, কলকাতার মানুষ আসবে, সবাই আসবে, বক্রেশ্বর ভালো যায়।